আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি অত্যন্ত পাওয়ারফুল একটি গাছ নিয়ে আসলাম। জ্বীন ভূত যাদের শরীরে আসর করে বা বান টান যাদের শরীরে মারা হয় তাদেরকে এই গাছের শিকড়টি দিলে তুলে শনি অথবা মঙ্গলবারে গাছের শিকড়টি তুলে তাবিজে ভরে শরীরে ধারণ করলে শরীরটি বন্ধ হয়ে যায়। এই গাছের শিকড়টি অত্যন্ত পাওয়ারফুল এবং অনেক শক্তিশালী। এটা দেওয়ার সাথে সাথে দেখা যায় জ্বীন ভূত আর তার শরীরে বান প্রবেশ করতে পারে না এই গাছের শিকড়ের পাওয়ারে আর কি। এই গাছটির নাম হচ্ছে গুয়ে বাবলা গাছ, অত্যন্ত শক্তিশালী এই গাছটি। যে দেখেন এই গাছটির পাতায় যে এরকম ফুলটা এরকম হচ্ছে, যে শিকড়গুলা যে শিকড়গুলা দেখাচ্ছে এগুলো তাবিজে ভরবেন, ভরে তারপরে কাজটি করবেন, তাহলে অনেক কার্যকারী ফলাফল পাবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।